নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। রান্নাবান্নার সব আয়োজন করে নিয়েছি, এখন শুধু অল্প একটু দেখাচ্ছি আপনাদের। রুই মাছ নিয়েছি চার পিস, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। কচুর ছড়া পরিষ্কার করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছি। সব প্রেস করে নিয়েছি। মাছের উপর দিয়ে দিলাম। ফালি করে রাখা কিছুটা কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, আর একটু রেখে দিয়েছি ফোড়নে দেওয়ার জন্য। স্বাদ মতো লবণ, হলুদ এক চামচ, দেড় চামচ গুঁড়ো মরিচ দেব, কারণ ছড়ার তরকারি এটা একটু ঝাল হলেই ভালো লাগবে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই রান্নাটা আমাদের কাছে খুবই ভালো লাগে। এটা একেবারে অল্প তেল মশলা রান্না, আগের দিনের রান্না। আমার মা শাশুড়ি মা এভাবেই ছড়া বেশিরভাগ রান্না করতেন অল্প তেলে। সরিষার তেলে গোটা জিরা ফোড়নে দিলাম। জিরাটা একটু ভাজা হলে পেঁয়াজ কুচানো দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নেব। প্রতিদিনের মতো আজও নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পেঁয়াজটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন মেখে রাখা মাছগুলো প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি। বিছিয়ে দিলাম মাছগুলো। এবার কচু ছড়াগুলো উপর দিয়ে দেব, একটু ছড়িয়ে দেব। বাটি থেকে সব মাখানো সবজিটা দিয়ে দিচ্ছি। এবার চুলার তাপটা কমিয়ে ঢেকে রান্না করব অনেকক্ষণ। প্রায় দশ পনেরো মিনিট রান্না করার পর এখন কড়াইটা ধরে তরকারিটা উল্টে দেব। কি সুন্দর হয়েছে ও পিঠটা দেখুন। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই দেখুন ছড়া একেবারে সিদ্ধ হয়ে গেছে, মাছটাও ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গ্রান বের হয়েছে।
আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। অল্প কিছুক্ষণ ঢেকে রান্না করার পর এখন একেবারে ফোটানো গরম জল দেব। কি সুন্দর টকবক করে ফুটছে। আলতো হাতে নেড়ে দেব যেন মাছগুলো ভেঙে না যায়। এবার বেশিক্ষণ রান্না করতে হবে না, শুধু ঝোলটা একটু কমালেই হবে। সিদ্ধও হবে, ঝোলটা একটু কমবে। আবারও ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করব। কি সুন্দর মতো রান্না হয়ে গেছে দেখুন। আর কমাবো না। নামানোর আগে তিন চারটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারিটা নামিয়ে নেব, আর কমাবো না। ঠান্ডা হওয়ার পরে ঝোলটা আরও কমে যাবে। এই তরকারির স্বাদটা হলো একেবারে অন্যরকম। এই তরকারিটা খাওয়ার সময় সব সময় ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার মা বেশিরভাগ সময় ছড়া দিয়ে এ ধরনের তরকারি রান্না করতেন, খুবই চমৎকার হতো। শুকনো কড়াইতে এক চা চামচ গোটা জিরা টেলে নিচ্ছি। এটা পাটায় মিহি করে বেটে নেব। ভিন্নভাবে মোচার ঘন্ট রান্না করছি, যদি ভালো লাগে একদিন আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করব। এই রান্নাটা আমি নিজের খেয়াল থেকে আজকে প্রথম করলাম। যদি ভালো হয় একদিন মোচা এনে আপনাদেরকে এরকম রান্না পুরোটাই দেখাবো। ফোড়নে দিচ্ছি গোটা জিরা আর একটা শুকনো মরিচ। মোচার ঘন্ট দিয়ে দিলাম। তো রান্নাটা কিভাবে করেছি আপনাদেরকে একটু মুখে বলি। আলু লাল লাল করে ভাজা হওয়ার পর আলুর উপরেই এক ইঞ্চি পরিমাণ আদা বাটা আর একটা ছোটো সাইজের রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিষ্কার করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা মোচাটা দিয়ে দিলাম। এরপর লবণ, হলুদ, মরিচ যা দেওয়ার দিয়েছি। এখন ভাজা জিরে বাটা দিয়ে দিলাম। তো রান্নাটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে। এটা মনে হয় আজকে অনেক স্বাদ হবে। খাওয়ার সময় দেখব এবং আপনাদেরকে বলবো কীরকম স্বাদ হয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছে। তো এখানে অল্প করে গুঁড়ো মরিচ দিয়েছি, পাঁচ ছয়টা কাঁচামরিচ আর এক চামচ হলুদ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর নেড়ে চেড়ে ঢেকে ঢেকে সিদ্ধ করে নিয়ে তারপর ফোড়নে দিলাম। এর পরের অংশটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আগেরটা করি নাই, কারণ দুই দিন আগে মোচা রান্না আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে মনের খেয়ালে এভাবে রান্না করছি, যদি ভালো হয় তারপর আমি বলবো।
নামানোর আগে দুই তিনটা ফালি করা কাঁচামরিচ দিয়েছি। এবার নামাবো। কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, মনে হচ্ছে খুবই ভালো হবে। কথায় আছে, প্রথমে দর্শনদারি তারপর গুণ বিচারি। মাছের তরকারিটাও দারুণ লাগছে দেখতে। তো সব কাজ গুছিয়ে নিয়ে স্নান করে তারপরে আমরা খেতে বসে যাব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। রিয়ার খাওয়া শেষ, এখন তিনটা বাজে, আমরা খেতে বসলাম। তো চব্বিশ ঘন্টায় একবারে খাওয়া, একটু দেরি করে ইচ্ছা করে খাই, কারণ আমাদের ক্ষুধার কোনো তীব্রতা নাই, পেটে কোনো জ্বালা যন্ত্রণা নাই, কিন্তু খেতেও খারাপ লাগে না, ভালোই লাগে। উনি বলছেন মোচার তরকারিটা চমৎকার হয়েছে, খুবই চমৎকার হয়েছে। উনি বলছেন এভাবে তো কোনোদিন রান্না করে নাই, এটা তো খুবই চমৎকার রান্না হয়েছে। রিয়াও বলছে, মা গো, মোচার ঘন্ট এত যে চমৎকার হয়েছে, এভাবে কোনোদিন রান্না করেন নাই। আসলে আমি কোনোদিনও এভাবে রান্না করি নাই, আজ নিজের মনের খেয়ালে এভাবে রান্না করলাম। আসলেই খুবই চমৎকার হয়েছে। খেতে খেতে আবার বলছি কিভাবে মোচার ঘন্ট রান্না করলাম, অনেকেই জানতে আগ্রহী হবেন, তার জন্য বলছি। চৌকো করে আলু কেটে নিয়ে আলুটাকে পরিষ্কার করে ধুয়ে তেলে লাল লাল করে ভেজে নিয়েছি। ওই আলুর উপরেই কড়াইতে একটা রসুন আর এক ইঞ্চি পরিমাণ আদা মিহি করে বেটে দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে মোচাটাকে ভালো করে আগেই ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে সামান্য একটু জল দিয়ে হলুদ, লবণ, কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রান্না করেছি। সিদ্ধ হওয়ার পর একটু ভেঙে চুরে দিয়ে তারপর ফোড়নে দিয়েছি। এত যে চমৎকার হবে আমি ভাবি নাই, এ কারণে ভিডিওটা আগ থেকে করি নাই। আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল।
আমি জানি আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, আমরাও আপনাদেরকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি এবং অনেক সম্মান করি। সেই আবদার থেকে বলছি, আপনারা আমাদের ভিডিও দেখে ভালো লাগলে কমেন্টস করতে সময় না পেলেও অন্তত একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। এই উপকারটা আপনারা ইচ্ছা করলেই করতে পারেন। মোচার তরকারিটা এত যে স্বাদ হয়েছে আর রাখতে মন চাইছে না, মনে হচ্ছে সব খেয়ে নেই। তারপরও রিয়ার জন্য একটু রেখে দিয়েছি, যেহেতু এটা একটা সুষম স্বাস্থ্যকর খাবার। খেতে খেতে আমরা দুজন অনেক কথাবার্তা বলছি। আমার মা, শাশুড়ি মা এনারা যখন রান্না করতেন মোচার ঘন্ট বা ডাল দিয়ে, মোচা দিয়ে, তারপর আবার কি নারিকেল দিয়ে কেমনে কেমনে জানি আমার মা ভাজা করতেন, ওটাও খুবই চমৎকার লাগতো। আবার বাটা করা যায়, মোচার ভিতরের অংশটা দিয়ে ওই বাটাও করা যায়, ওটা আমি করেছি কয়েকবার, ডাল দিয়েও রান্না করেছি। আজকের রান্নাটা একেবারেই অন্যরকম একটা স্বাদ লাগছে, খুব ভালো লাগছে খেতে। সাথে একটু কচকচে তাজা কাঁচামরিচ নিচ্ছি, খুবই মজা লাগছে। মাছের তরকারিটা কেমন হয়েছে উনি বলবেন, তো ওনার বলা তো শোনা যাবে না, আমি আপনাদেরকে বলে দেব। উনি মাথা নেড়ে ইশারা দিয়ে বলছেন আর মুখেও বলছেন খুব ভালো হয়েছে, খুব চমৎকার হয়েছে। আপনারা যারা ভাজা ছাড়াও মাছ খেতে পারেন তারা একদিন এভাবে করে কচু ছড়া দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন, তারপর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো লাগছে খেতে, একেবারে মনের মতো রান্না হয়েছে। শুধু এই তরকারি দিয়েই এক থালা ভাত খাওয়া যাবে, আর কিছুই লাগবে না। ছড়াগুলো একেবারে মোমের মতো গলে গেছে। এখন সন্ধ্যা পার হয়ে গেছে। তো ঘরে একটা কাঁঠাল আছে, চার পাঁচ দিন আগে কাঁঠালটা আনা হয়েছিল, তখন কাঁচা ছিল কাঁঠাল, তো এখন পেকেছে বোঝা যাচ্ছে, কেটে দেখি। দেখতে খুবই ভালো লাগছে, একেবারে কষে ঠাসা, খুব সুন্দর।
কোষগুলো দেখতে ভালো লাগছে, আপনাদেরকেও একটু দেখাচ্ছি কি ভালো লাগছে কাঁঠালটা দেখুন। কোনো আঁশ নাই। রিয়াকে একটা দেখিয়েছি, ও বলছে মা খুবই মিষ্টি, তবে তেমন গ্রান লাগছে না। কাঁঠালের যে একটা সুন্দর গ্রান থাকে ওই রকম গ্রান লাগছে না, তবে কাঁঠালটা মিষ্টি আর দেখতে খুব ভালো লাগছে। তো এটা দিয়ে আজকে মুড়ি দিয়ে খাওয়া হবে। রাতে তো আমরা তেমন কিছুই খাই না, তো আজকে কাঁঠাল মুড়ি হবে রাতের খাবার। অনেকগুলো কোষ হয়েছে, এইটুকু থাকবে আর লাগবে না। কাঁঠালে কোনো আঁশ নাই। আমি খেয়ে দেখি কেমন লাগছে কাঁঠাল খেতে। কোনো আঁশ দেখা যাচ্ছে না, একেবারে কোষটা নরম হয়ে আছে, তবে খুবই মিষ্টি, খুব স্বাদ, কিন্তু তেমন গ্রান নাই। এই এক আশ্চর্য ধরনের কাঁঠাল, এত সুন্দর কাঁঠাল মনে হয় আমরা কোনোদিন খাইনি বা দেখিও নাই। আগে ভাবতাম আমাদের গাছের কাঁঠালের মতো এত স্বাদ মনে হয় আর কোনো কাঁঠাল নাই, তো এটা দেখছি ওটার চেয়েও স্বাদ, তবে গ্রান একেবারেই কম। আমাদের কাঁঠালে আবার অনেক গ্রান আছে। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নাম। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন অনিতা চক্রবর্তী, মিনতি পাল কলকাতা থেকে, মামনি পাল, শিখা সিনহা রয় কলকাতা থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, সুমন্তরা সেনাপতি, সুমিতা দে আসাম থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, রীনা মুখার্জি দিল্লি থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, মালা বিশ্বাস, রানু বেগম ইতালি থেকে, শর্ট ব্লগস ওনার আইডির নাম, জয়শ্রী চৌধুরী, নির্মলা দেউরি, রূপালী ভট্টাচার্য সিলেট থেকে, সীমানাথ আমেরিকা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, Sharma kitchen everything gets Bijoya Chakraborty Hyderabad থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।